সারাদেশে দশ হাজারের বেশি বঙ্গবন্ধুর ম্যুরাল ও ভাস্কর্য স্থাপনের নামে প্রায় চার হাজার কোটি টাকা অপচয়ের নেপথ্যে কারা তা খতিয়ে দেখছে দুদক। একই সাথে মুজিব কিল্লা নির্মাণ ও উন্নয়নে অর্থ তছরূপেরও অনুসন্ধান করবে সংস্থাটি। এদিকে সাংবাদিক মুন্নি সাহা ও তার স্বামী কবির হোসেন তাপসের ব্যাংক হিসাবে অস্বাভাবিক লেনদেনের বিষয়টিও খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন। বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া খান।
মুজিববর্ষ উপলক্ষে সারা দেশে দশ হাজারের বেশি ম্যুরাল ও ভাস্কর্য নির্মাণ করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, এতে খরচ হয় প্রায় চার হাজার কোটি টাকা। বিপুল পরিমাণ এই অর্থের অপচয়ের পেছনে কারা জড়িত বা কিভাবে ব্যয় করা হয়েছে তা খতিয়ে দেখতে অনুসন্ধানে নেমেছে দুদক।
কমিশন কর্তৃক এ বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
একইভাবে মুজিব কিল্লা নির্মাণ ও উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা তছরূপের খোঁজ করবে সংস্থাটি।
দেশ জুড়ে মুজিব কিল্লা নির্মাণ সংস্কার উন্নয়ন প্রকল্পের প্রকল্প পরিচালক, সংশ্লিষ্ট ঠিকাদার অন্যান্যের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা তছরূপ, অতিরিক্ত বিল দেয়া সহ বিভিন্ন অনিয়মের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে ব্যাংকে একশো চৌত্রিশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগে সাংবাদিক মুন্নি সাহা ও তার স্বামী কবির হোসেন তাপসের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক।
মুন্নি সাহা সাংবাদিক ও তার স্বামী কবির হোসেন তাপস স্বত্বাধিকারী এম এস প্রমোশনাল ঢাকার বিরুদ্ধে নিজ ব্যাংক হিসেবে একশো চৌত্রিশ কোটি টাকা অস্বাভাবিক লেনদেন সহ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের প্রেক্ষিতে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিন বেশ কয়েকটি মামলাও করেছে দুদক। চুয়াডাঙ্গা এক আসনের সাবেক এমপি সোলাইমান হক জোয়াদ্দার সেলুন ও তার স্ত্রী আক্তারি জোয়াদ্দারের বিরুদ্ধেও অবৈধ সম্পদের প্রমাণ মিলেছে।
সাবেক সংসদ সদস্য চুয়াডাঙ্গা এক সাত কোটি পঞ্চান্ন লক্ষ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ ভোগ দখলে রেখে এবং পনেরো কোটি একাত্তর লক্ষ টাকারও বেশি স্থানান্তর হস্তান্তর করে মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ করায় আরও একটি মামলা হয়েছে। মাসুদ বিশ্বাস সাবেক প্রধান কর্মকর্তা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইউনিট এক কোটি সাতাশি লক্ষ বাহাত্তর হাজার ছয়শো বাইশ টাকা সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রাখার অপরাধে মামলা হয়েছে। কামরুন নাহার স্বামী জনাব মাসুদ বিশ্বাসের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের প্রাথমিক তথ্যাদি পাওয়া যাওয়ায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সরকারি প্রকল্পের টাকা লোপাটের মামলায় জড়িয়েছেন ডাক বিভাগের সাবেক মহাপরিচালক সুধাংশু শেখর ভদ্র।
সুধাংশু শেখর ভদ্র একানব্বই কোটি চুরানব্বই লক্ষ ছয় হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা আর্থিক ক্ষতি সাধনের অভিযোগে আরও একটি মামলা হয়েছে।
সুমাইয়া খান, Ekushey Television, ঢাকা.
ইতিমধ্যে এই মামলাটি।